যশের সঙ্গে সম্পর্ক শেষ, শরীর ভাঙলেও থামেনি নুসরাত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শরীরের যন্ত্রণার চেয়েও বেশি কষ্ট মন ভাঙার। নুসরাতের লড়াই, সম্পর্ক ভাঙলে শুধু মন না, শরীরও সাড়া দেয়। বিচ্ছেদের পর থেকেই নুসরাতের শরীরে নেমে এসেছে ভেঙে পড়া অবস্থা, কোমরে ব্যথা, হাঁটু ভাঁজ করতে পারছে না। একের পর এক শারীরিক সমস্যা যেন কষ্টের বহির্প্রকাশ। তবুও থেমে নেই নুসরাত। ক্যামেরার সামনে হাসছেন, কাজ করে যাচ্ছেন। কারণ একটাই, এই কষ্টে ডুবে থাকলে আরও ভেঙে পড়বেন। যশের সঙ্গে সম্পর্ক শেষ হলেও মা হিসেবে Yishaan এর পাশে দাঁড়াতে হবে তাকে। এটাই তার সত্যিকারের যুদ্ধ। তো বন্ধুরা, নুসরাত আর যশের এবার অফিসিয়ালি ডিভোর্স হচ্ছে। তোমরা কে কে কষ্ট পাচ্ছ তাদের ডিভোর্স নিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।